বুক মাই শোটা খুলে দিয়েছি, এবার পুরো দেখাবো ধূমকেতু আজকে কতগুলো হলে ধূমকেতু চলছে। তো তার আগে কিছু জনের উদ্দেশ্যে বলতে চাই, আজকে আমি দেখো দেবদার সিনেমা ভালো লাগছে, আমি সেটাকে নিয়ে ভালো বলছি, কারণ কিছু মানুষ দেখছে, দেখছে বলেই বলছি, যদি না দেখতো বলতাম না। প্রচুর মানুষ আমার ভিডিও দেখতে চাইছে। তো ব্যাপারটা হচ্ছে এখানে কিছু লোকের খুব প্রবলেম হচ্ছে। আমি যে দেবদাকে আমি বলছি যে ধূমকেতু দেখতে, এখানে কি আমি কোনো হিরোকে ছোট করেছি, না অঙ্কুশকে নিয়ে বাজে কথা বলেছি, না জিতকে নিয়ে কিছু বলেছি, না পরমব্রতকে নিয়ে কিছু বলেছি, কারোর কোনো নাম করে, তাও কিছু ফ্যানরা এসে আমাকে উল্টো পাল্টা গালাগালি দিচ্ছে। এটা কোন দেশে লেখা আছে? আমি কাকে সাপোর্ট করব এটা আমার ব্যাপার, সেখানে তারা জোর জবরদস্তি গালাগালি দেওয়ার কে রে? তোদের কে অধিকার দিয়েছে? হ্যাঁ, আরে বৃক্ষ তোমার নাম কি ফলের পরিচয়, দেব তো কামাচ্ছে, কামিয়ে দেখাতে বল না এর থেকে, তাহলেই তো মিটে গেল। আমার গালাগালি দিকে আমি তো কোনোদিনও কোনো হিরোকে ছোট করি না, পুম্বাদাকে বাজে কথা বলেছি, কারোকে নিয়ে বলেছি, সবাই হিট করুক। আমি যে প্রত্যেকটা, কারণ কয়েকদিন আগে যখন জিতের একটা সিনেমা বেরোলো, মানে ওয়েব সিরিজ বেরোলো নেটফ্লিক্সে, সেটা নিয়ে আমি এত ভালো ভালো ভিডিও বানিয়েছি, সেগুলো এরা ভুলে গেছে, আমার গালাগালি দিচ্ছে। কি সুমন জিতিয়ান না কি নামে তার অ্যাকাউন্ট আছে আমি জানি না। তো দেখাচ্ছি আজকে, দেখো আইনক্স দিয়ে শুরু হলো বারোটা পঞ্চাশ, আড়াইটে, পাঁচটা পনেরো, ছটা দশ, আটটা, দশটা পঁয়তাল্লিশ, প্রত্যেকটা শো রাত্রির অব্দি প্রত্যেকটা শো অলমোস্ট হাউসফুল। এইবার যাচ্ছি P V R Diamond Plaza Jessore, almost চারটে শো হাউসফুল, দুটো পঁয়তাল্লিশ, চারটে পঁয়তাল্লিশ, অলমোস্ট হাউসফুল, পাওয়া যাবে না। এইবার Cinepolis Lake Mall almost housefull, দুটো পঁয়ত্রিশ, পাঁচটা পঁয়ত্রিশ, আটটা পঁয়ত্রিশ। আজকে চোদ্দই আগস্ট, আজকে এখনো অব্দি এই অলমোস্ট এতগুলো show already housefull. INOX Quest মলের গ্রিন দেখাচ্ছে, তাও যখন ঢুকলাম ভেতরে দেখো তাও অলমোস্ট সব ফুল হয়ে গেছে, একটু পরে এটাও ইয়ে হয়ে যাবে, নেটটা একটু স্লো করছে রে। দেখো অলমোস্ট এটাও হাউসফুল হয়ে গেছে। দেখো এবার যাচ্ছি পরপর শুধু নামছি, দেখো Cinepolis Acropolis Mall almost housefull, S B F cinema Wood Square Mall almost housefull, INOX City Centre যে কটা শো দিয়েছে দুটো পঁয়তাল্লিশ সব কটা অলমোস্ট হাউসফুল, আইনক্স অলরেডি সব হাউসফুল। রাত্রে আটটা পঁচিশ এটা গ্রিন দেখাচ্ছে, এটা হাউসফুল হয়ে যাবে। নবীনা সিনেমায় তো জায়গাই নেই, দেখো তিনটে পিএম পাঁচটা তিরিশ মিনিট, জায়গাই নেই নবীনা সিনেমাতে, ভাই রে ভাই। তারপরে দেখাচ্ছি মিরাজ সিনেমা থেকে শুরু করে দেখো সব কটা, দেখো এগুলো এগুলো গ্রিন আছে, এগুলো সবুজ হয়ে যাবে। এ দেখো অলমোস্ট হাউসফুল, এই দেখো অলমোস্ট, এই দেখো অতীন্দ্র সিনেমা ব্যারাকপুর, মানে সিঙ্গেল স্ক্রিন তো ভিড়, সিঙ্গেল স্ক্রিনে বসার জায়গা নেই, এগুলো তো এগুলো মাল্টিপ্লেক্স দেখাচ্ছে। বা বিনোদিনী থিয়েটার দেখো, স্টার থিয়েটার দেখো, অলমোস্ট স্টার থিয়েটারে বারোশো লোক বসার সিট আছে, স্টার স্টার থিয়েটার দেখো অলমোস্ট হাউসফুল। দেখো প্রিয়া সিনেমা তো হাউসফুল হয়েই গেছে, এগুলো যেগুলো গ্রিন আছে এগুলো সবুজ হয়ে যাবে। দেখো অলমোস্ট সিনেমা দেখো কয়েকটা গ্রিন আছে, এগুলো একটু পরে সব সাদা হলুদ হয়ে যাবে। তোমরা দেখো একবার S S R cinema, Jayanti cinema, তারপরে প্রত্যেকটা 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 এখানে যদি আমি শো মোটামুটি ধরি অ্যাভারেজ হিসাবে, যদি এখানে আমি ধরলাম দুই দুই চার একে পাঁচ চার নয় দশ, এরপর আমি ধরলাম মোটামুটি ধরো এখন আজকে সারাদিনে ধরো তিনশো শো ধরছি, তিনশো শো ধরলে আজকে মোটামুটি দেবের সিনেমা দেড় কোটি টাকার বিজনেস করছে আজকে ফার্স্ট ডেতে, দেড় থেকে দু কোটি টাকার বিজনেস আজকে করছে। লিখে রাখো তোমরা আমার কথা, আজকে দু কোটি, কালকে তিন কোটি, টোটাল পাঁচ কোটি টাকার বিজনেস হবে দুদিনে দেবের সিনেমা ধূমকেতু। আর যাদের এত ফাটছে ভাই, কা এটা এটা একটা সুখের খবর যে করছে একটা ছেলে, তা এত হিংসে কি আছে ভাই? হিংসে কি মানুষের মনে এত বেশি? শুধু তোমরা দেখো হলে প্রত্যেকটা সিনেমা বুক মাই শোতে দেখো ঢুকে ধূমকেতুর ইয়েটা দেখো। আর কালকে পনেরো তারিখ অব্দি কালকেও টিকিট পাওয়া যাচ্ছে না, তোমরা দেখো পনেরো তারিখ অব্দি টিকিট পাওয়া যাচ্ছে না, আজকে তো চোদ্দ তারিখ, এমনকি ষোলো তারিখ অব্দি কত হল হাউসফুল হয়ে আছে অলমোস্ট। দেখো ষোলো তারিখ অব্দিও দেখো, ষোলো তারিখের টিকিটও আজকে অব্দি অনেকগুলো হল হলুদ হলুদ নবীনা সিনেমা হলে তো
নবীনাতে ষোলো তারিখ অব্দিও পায় টিকিট পাওয়া যাবে, অলমোস্ট হাউসফুল হয়ে পড়ে আছে। তোমরা শুধু একবার ভাবো যে ক্রেজ, হিংসে করে কিছু হবে না ভাই, মানতে শেখো সত্যিটা।